বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি ও ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, আমি এই সূরাকে অর্থাৎ সূরা ইখলাসকে মহাব্বত করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার সঙ্গে তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। বুখারী শরীফের এক বর্ণনায় আছে, সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই সূরায় রহমানের গুণাবলী বর্ণিত হওয়ায় আমি পড়তে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বলে দাও আল্লাহ ও তাকে ভালোবাসেন। বহু হাদিস হতে প্রমাণিত, সূরা ইখলাস তিনবার পাঠ করলে একবার কোরআন খতম করার সওয়াব পাওয়া যায়। ইমাম আবু ইয়ালা রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে, ওই ব্যক্তি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে এবং হুরদের সহিত তার বিবাহ হবে, যে 5 ওয়াক্ত ফরজ নামাজের পর 10 বার করে সূরা ইখলাস পড়বে। ইমাম ইবনে সুন্নি রহমাতুল্লাহি আলাইহি আমালুল ইয়াউম ওয়াল লাইলা কিতাবে হাদিস লিখেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পর 7 বার সূরা ইখলাস, 7 বার সূরা ফালাক, 7 বার সূরা নাস পড়বে, আগামী জুমা পর্যন্ত সে প্রত্যেক খারাপি ও মুসিবত হতে নিরাপদ থাকবে। মুসনাদে আহমদ ও অন্যান্য কিতাবে হাদিস বর্ণিত হয়েছে, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পড়বে তার জন্য জান্নাতে একটি মহল তৈরি করা হবে। সমরকান্দি রহমাতুল্লাহি আলাইহি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে হাদিস বর্ণনা করেছেন, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সূরা ফাতিহা ও সূরা ইখলাস পড়বে, আল্লাহ তার রিজিকের অভাব দূর করবেন এবং তাকে এতটাই বরকত দান করবেন যে তার প্রতিবেশীর উপরও তার বরকতের প্রভাব পড়বে। ইমাম ইবনে আসাকির রহমাতুল্লাহি আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে হাদিস বর্ণনা করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর কারোর সঙ্গে কথা বলার পূর্বে 10 বার সূরা ইখলাস পড়বে, সেই দিন কোনো গুনাহ ও শয়তানের তরফ হতে সে কোনো কষ্ট পাবে না। ইমাম আহমদ ও ইমাম তাবারানি রহমাতুল্লাহি আলাইহিমা লিখেছেন, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন, সেই ব্যক্তি সূরা ইখলাস পড়ছিলেন। তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিলেন। ইমাম সাঈদ বিন মনসুর রহমতুল্লাহি আলাইহি একটি মুরসাল হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার তিলের সহিত সূরা ইখলাস পড়তে শুনে বললেন, তুমি আল্লাহর নিকট চাও, দেওয়া হবে। অর্থাৎ দোয়ার শুরুতে সূরা ইখলাস পড়া উচিত। এক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি ও সূরা ইখলাস নিয়মিত পড়বে, তার ও জান্নাতের মধ্যে একমাত্র বাধা হলো মৃত্যু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।